সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি। তো এটা ছিল সকালবেলা, সকালের দিকে এখন কিছুটা শীত পড়ে গেছে, তো যখন রৌদ্রটা উঠে তখন দুই মেয়েকে নিয়ে চলে আসি ছাদে। আর সকালের রৌদ্রটা কিন্তু অনেক বেশি উপকারী, বিশেষ করে ছোট ছোট বেবি যাদের আছে তাদের প্রত্যেকেরই উচিত সকালের রৌদ্রটা এই ঠান্ডাকালীন সময় বা শীতকালীন সময়ে রৌদ্রে ওদেরকে রাখা। তো আমি গাছে পানি দিচ্ছিলাম, আর বড় মেয়েটা দেখতে পেলেন, ও বললো যে আম্মু আমি দিই। আমি বললাম ঠিক আছে তুমি দাও। পানি দেওয়ার শেষে দুই বোন কিছুটা সময় কাটালো রোদে। আর এটা ছিল দুপুরের বেলা। দুপুরবেলা আমি আজ রান্না বলতে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাথার মাংসের রেসিপিটা আমি যেভাবে রান্না করি। তো এখন আমি দেখতে পাচ্ছেন মূলা শাকটা বসিয়ে দিলাম, এটা ছিল মূলা শাক। মূলা শাকটা হয়ে যাওয়ার পরপরই আমি গরুর মাথার মাংসটা বসাবো। আর ডাল আর ভাত আমার অলরেডি হয়ে গেছে। তো গ্যাস আমাদের এদিকে কিন্তু গ্যাস প্রচুর কম থাকে, ইদানিং দেখা যাচ্ছে আরও বেশি কমে যাচ্ছে, জানি না কি হবে সামনে, শীত তো এখনো আসেইনি। আর আমি জানি আমার অনেক ভিউয়ার্স আপুরা হয়তো বা বোর হয়ে যাচ্ছেন, আসলে কিছুই করার নেই। দেখেন আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন যে বড় বড় ব্লগার আপুরা কিন্তু এসবই করে। আর শপিং দেখানো, শপিংয়ে যাওয়া, এখন তো শপিংয়ে যাওয়ার মোটেই আমার সময় নেই, সময় হয়ে ওঠে না। যদিও বা যাই, দেখি আপনাদের জন্য কিছু কিছু ভিডিও করতে পারি কি না। আর ঘুরতে যদি বের হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ঘোরাঘুরিটা, কিন্তু আপাতত আমার ঘর থেকে বের হয় না, তো সেজন্য আমি আপনাদের সাথে রেসিপিগুলো, আমার রান্নাগুলো, মানে আমি ঘরে কিভাবে সময়টা কাটাচ্ছি সেগুলো দেখাচ্ছি। আসলে কি বলবো আপনাদেরকে যে আমার হাতে কিন্তু একদমই সময় থাকে না। গতকালকে আমি ভয়েসটা দিতে চেয়েছিলাম, গতকালকে আমি ভয়েস এখন কিন্তু রাতে দেই, কিন্তু আমি মানে পড়তে পড়তে দেখা যাচ্ছে কখন যে ঘুমিয়ে পড়লাম। মাহির আপু বললো যে থাক আজ, থাক আজ তুমি মানে ঘুমাও। আসলে রেস্টেরও কিন্তু দরকার আছে, যে বাচ্চা সামলানো, আমার সংসারে টুকিটাকি কাজ, তো অনেকটা হাঁপিয়ে যাচ্ছি। চিন্তা করছি কিছুদিন দেখি ব্লগটা কিছুদিন কি বন্ধ রাখা যায় কি না।
তো আপুরা প্লিজ আপনারা আমার সমস্যাটা বোঝার চেষ্টা করবেন। আর আমি কিন্তু আপনাদের সময় নষ্ট করার মতো ভিডিওগুলো দেই না, অবশ্য আপনাদের কিছু শেখার তো কিছু রাখি। হয়তোবা রান্নাটায় যারা নতুন আপুরা আছেন, ভাইয়ারা আছেন, তারা কিন্তু সহজেই ইজিলিভাবে রান্নাটা শিখে নিতে পারেন আমার চ্যানেল দেখার সাথে সাথে, আমার ব্লগগুলো দেখার সাথে সাথে। তো আপনার যদি কিছুটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা বলার ফাঁকে কিন্তু আমার গরুর মাথার মাংস এর জন্য যে মশলাটা কষানো ছিল সেটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পারেন, প্রথমে আমি বলে দিচ্ছি, আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। আর গরম মশলা বলতে তেজপাতা, এলাচি, দারচিনিটা একটু ভেজে, পেঁয়াজটা একটু হালকা ভেজে, বেশি ভাজেনি, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন একটা আমি স্টার মশলা দিলাম, আর কালো এলাচ দেবো এটাতে। আসলে গরুর মাথার মাংসটা কিন্তু একটু অন্যরকম খেতে হয়। এটা যদি আপনি সুন্দরভাবে রান্না না করতে পারেন, দেখা যায় যে এটা খেতে একদমই ভালো লাগে না। আর এর ঝোলটা কিন্তু একদম কি বলবো, একদম বাজে একটা ঝোল মনে হয়। তাই বলছি আমার মতো রান্না করলে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন। আর বাইরে থেকে শব্দ আসতে পারে প্রচুর। আর আমি কিন্তু জিরার গুঁড়িটা অ্যাড করে দিলাম। আর এগুলো বলার কিছু নেই, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো বাইরে থেকে আওয়াজ আসতে পারে, কারণ আমি এই তো কিছুক্ষণ আগে বললাম যে গত রাতে আমি ভয়েসটা এডিট করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এডিট করতে গিয়ে দেখছি বাইরে প্রচুর নয়েজ হচ্ছে। যদি আমি এখন যদি এডিটটা না করি, দেখা যায় পরে আমি আজ ভিডিওটা আমি আপলোডই করতে পারবো না। তো এই তো আমার মশলাটা কষানোর জন্য আমি আর কিছুটা পানি দিয়ে দিলাম। এখন তেলটা ভেসে আসলেই গরুর মাথার মাংসটা আমি দিয়ে দেব। আর একটা কথা, আপনারা যখন গরুর মাথার মাংসটা আপনারা কিনতে যাবেন, আপনারা অবশ্যই হ্যাঁ কি বলে ওদেরকে, মানে গরু যারা কাটে ওনাদেরকে আপনারা বলবেন যে মাথার মাংসটা যেন একটু সাইজটা একটু ছোটো ছোটো করে দেয়। তো ছোটো ছোটো করে দিলে হয় কি যে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাহিরা তো সবসময় ছোটো ছোটো করে আনিয়ে আসে, আমার কাছে এভাবেই ভালো লাগে, আমি বড় করে কাটি না। তো আমি যখন দেবো তখন দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখলেন আমি স্টার মশলা এখানে কিন্তু দিয়ে দিলাম। স্টার মশলা পর দিয়ে দিচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারেননি, বলে দিই, লং আর গোলমরিচ আর সাথে কালো এলাচ দুটো দেব। দেখুন কত সুন্দর কালারটা এসেছে।
এখন আমি একটু টেস্ট করে নিচ্ছি। এই টেস্টটা করার আপনাদেরকে আমি বলি করার কি প্রয়োজনীয়তাটা। আপনারা যখন এভাবে কষানোটা হয়ে যাবে, যখন এই টেস্টটা করতে যাবেন, কোনো মশলা বেশি পড়লে কম বেশি পড়লে আপনারা বুঝতে পারবেন। আদা রসুনই বলেন বা হয়তো বা জিরাটা বলতে পারেন বা হয়তো লবণ মরিচ, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে এখানে আদা রসুনের পরিমাপটাই দেখি। তো যেটা যদি সব কিছু ঠিকঠাক থাকে স্বাদটা কিন্তু ভালো লাগে, আর ঠিকঠাক না থাকলে বোঝা যায় কোনটা বেশি পড়েছে, তো লেভেলে নিয়ে আসা যায়। দেখতে পাচ্ছেন আমি তো এখন মাথার মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত ছোট ছোট করে কাটা। আর আরেকটা কথা, মাথার মাংস যখন মাহির আব্বু কিনে নিয়ে আসে তখন সাথে 1 কেজি মাথার মাংসের সাথে 250 গ্রাম কিংবা হাফ কেজির মতো বিফের মানে ওই গরুর ওই গুস্ত থেকে মানে কিছুটা নিয়ে আসে। কারণ দেখা যায় যে এটা আমরা বড়রা খেতে পারি, বাচ্চারা এটা ততটা পছন্দ করে না। তো তাই বললাম আপনারা এটা করতে পারেন যাদের ঘরে বাচ্চা আছে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। আর পেঁয়াজের যে দাম, হ্যাঁ এটা তো বলার অপেক্ষায় রাখে না। এখন পেঁয়াজ কেন, দেখা যাচ্ছে সব কিছুরই দাম চরম পর্যায়ে চলে গেছে। একটা মধ্যবিত্ত ফ্যামিলি এখন যে সুন্দরভাবে আগে বাঁচার জন্য যেসব কিছু প্রয়োজন, দেখা যাচ্ছে সব কিছুরই দাম বেড়ে গেছে। আর সবার জন্য কিন্তু এটা কিন্তু অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে ইদানিং। আর যাদের ঘরে মানুষ বেশি ওদের তো আসলে রিজিকের মালিক আল্লাহ, এটা কিন্তু সত্যি কথা। কিন্তু তবুও ধরেন একটা টেনশন তো থেকে যায় না। তো যেটা বলছিলাম, পেঁয়াজের কথাটা বলছিলাম এই কারণে যে পেঁয়াজটা যদি কিছুটা দামটা যদি একটু কম থাকতো আমি অবশ্যই এখানে ভালো পরিমাণ পেঁয়াজ দিতাম। কারণ আপনারা জানেন যে আমি পেঁয়াজ কিন্তু অনেক বেশি পছন্দ করি। তো চুলা আঁচটা কিছুটা বেড়েছে। এই দেখুন আমার কিন্তু মাংসটা থেকে কিন্তু পানি অনেকটা ছেড়ে দিয়েছে আর কষানোটা হয়ে এসেছে। তো যখন এটা একটু মানে ভুনা ভুনা হয়ে যাবে তখন আমি এর সাথে আলুগুলোকে অ্যাড করে দেব। এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। সরি, এখন না, এখন হচ্ছে ঝুল দেব। ঝুল দেওয়ার পর যখন এটা আবার ভুনা ভুনা হয়ে আসবে তখন আমি আলুগুলোকে অ্যাড করব। আসলে বাহির থেকে এত আওয়াজ আসছে, হ্যাঁ মানে আমার কথা বলা কি বলতে গিয়ে কি বলছি মানে হয়তো ভুলে যাচ্ছি।
তো এই ঝোলটা যখন আপনার মানে কিছুটা কমে আসবে, 20 থেকে 25 মিনিট পর কমে না, অনেকটাই কমে আসবে, যখন ভুনা ভুনা টাইপের আবার হয়ে আসবে তখন আমি এখানে আলুগুলাকে দিয়ে দেব। সাধারণত আমি এভাবেই করি। আর গ্যাস ইদানিং অনেক বেশি ডিস্টার্ব করছে, তো দেখা যাচ্ছে রান্নার রেসিপিগুলো আমার একটু অদল বদল হয়ে যাচ্ছে। তো এখন আমি আলুগুলোকে অ্যাড করে দেব। আলুগুলোকেও কিন্তু আমি ছোট ছোট পরিমাণ টুকরো করে নিয়েছি। আপনারা যে যার মানে ইচ্ছে যতটুকু পরিমাণ করে ততটুকু করে নেবেন। আমি এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিই। তো এদিক থেকে মাংসটা হয়ে আসবে। আর মানে আমার দুপুরের আপাতত সব কিছু শেষ, মানে রান্না করার সাথে সাথে সব কাজ শেষ হয়ে গেছে, যদিও বা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো দেখা যাক, মানহা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, মানহা বড় হোক। আসলে আমার চ্যানেলটাকে নিয়ে আমার অনেক কিছু চিন্তা ভাবনা আছে, যদিও বা এখন পর্যন্ত তেমন কিছু করতে পারি নাই। আর আপনারা প্লিজ লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমি কিন্তু দেখি। আর এসব নিয়ে মেন কথা কি, আমি আসলে এসব কিছু নিয়ে যে সাব ফর সাব মানে আমার কলিগদের নিয়ে ইউটিউবে কলিগদের নিয়ে আমি কিছু বলতে চাই না। আমি নিজেই দেখি যে ওনারা কিন্তু প্রথম দিকে হ্যাঁ লাইক দেয়, দেওয়ার পর কি হয়, যখন আমার 12টা কি 13টা লাইক পড়ে যায় তখন দেখা যায় ওমা একদমই 4 থেকে 5টা লাইকে চলে আসে। তো এরকম বেমানি কেন করা হয় সেটা তো আমি জানি না। আর আমি কিন্তু ওনাদের আশায় মানে ইউটিউবিংটা করে যাচ্ছি না, ওনাদের বোঝা উচিত। হয়তোবা খেয়াল করতে পারছেন আমি এখন কিন্তু আর ওইসব কিছু বলি না। আর আমি ওনাদের জন্য ইউটিউবিং করছি না, আমি জাস্ট আমার জন্য আমি ইউটিউবিংটা করছি আমার শখের বসে। তো ওনারা দেখুক কিংবা না দেখুক সেটা আমার তেমন কিছু আসে যায় না। আর আমি হ্যাঁ আমার এটা দায়িত্ব, যারা আমার ভিডিওগুলো দেখছে অবশ্যই তাদের ভিডিওগুলো আমার মানে দেখাটা অনেকটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। আমি কিন্তু ওনাদের ভিডিওগুলো দেখি, যাদের ভিডিওগুলো আমি দেখি অবশ্যই কিন্তু আমার যাদের ভিডিওটা ধরেন আমার পছন্দ হয়ে গেছে, ভালো লাগলো, কারণ আমি কিন্তু অন্যান্য বড় ব্লগার আপুদের ব্লগ দেখে কিন্তু ব্লগিংয়ে এসেছি, তাই না? তো যখন দেখা যায় যে অন্য আমার কলিগরা যখন কিছু রাখে, যে আমি কিছু দেখার মতো কিছু রাখে, আমি তো অবশ্যই তাদের ব্লগ কি বলবো, তাদের ওই দিনের ব্লগটা কিন্তু আমি পুরোপুরি হয়তোবা দেখে নেই, তা না হলে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট অন্তত দেখি। এগুলো বলার কারণ হচ্ছে আপনারা আমাকে লাইক দেন বা নাই দেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। আর এভাবে লাইক দিয়ে লাইক উঠিয়ে নেওয়াটা এটাও আপনাদের ইচ্ছা। আসলে বিচারের মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহ ভালো জানেন কে কার মন মানসিকতা কীরকম। তো কাউকে যদি আল্লাহ কোথাও প্রতিষ্ঠিত করতে চায় তো আল্লাহ কিন্তু, মহান আল্লাহ তাআলা কিন্তু সেখানে প্রতিষ্ঠিতই করে ছাড়েন। আর তাই বলছি যে আপনারা এসব ফাজলামো বন্ধ করেন। আসলে আমরা এখন যারা ইউটিউবিং করে যাচ্ছি তারা কিন্তু, আমরা কিন্তু ছোট মানুষ না। আপনারা কিন্তু অবশ্যই যেহেতু আমরা ছোট মানুষ না, ছোট মানুষ না হয়ে যদি ছোট মানুষের মতো কাজ করে থাকি তাহলে অবশ্যই ছোট মনের পরিচয় দেওয়া হয়। তো এরকম করবেন না, এরকম না করে মনটাকে একটু পরিষ্কার করেন, পরিষ্কার করে চলেন, দেখবেন যে আল্লাহ কিন্তু প্রতিষ্ঠিত করবে। তো এদিকে দেখুন আমার মেয়েদের কাণ্ড দেখুন, ভাবলাম একটু শেয়ার করি। আমার ছোট মেয়েটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, ঠিক ওর বড় বোনের মতো হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে দেখা যাবে যে এভাবেই কিন্তু বড় হয়ে যাবে, যেরকম আমার মাহি হয়েছিল। তো দিনগুলো কিন্তু এভাবে কিন্তু চলে যাচ্ছে আমাদের হাত থেকে, আর আসলে সময় কিন্তু ধরে রাখা যায় না। আর সময়টা যখন চলে যায় তখন বোঝা যায় যে কোন সময়টা আমরা হারিয়েছি। তো বেশি বেশি করে আমাদের ইমানটাকে, মানে সে ইমানটাকে আপনার কি বলবো, ইমানটাকে সহি করতে হবে। আর হচ্ছে আমল আখলাকগুলা অবশ্যই আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী চলতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আর আমি সন্ধ্যা নাস্তায় দেখতে পাচ্ছেন যে চুলায় স্পঞ্জ কেক তৈরি করেছিলাম। তো এটা রেসিপিটা ইনশাল্লাহ আমি আগামীকালকে অবশ্যই আমি শুধুমাত্র এই কেকের রেসিপিটা দেখাবো। দেখানোর একটাই কারণ, যারা চুলায় কেক তৈরি করেন, কেক হচ্ছে না, তাদের অবশ্যই এটা উপকার আসবে। কারণ একদম কিন্তু ইজি, কেক বানানো কিন্তু কঠিন কিছু নয়, কিছু জিনিস খেয়াল রাখলে হয়। আর আমি কিন্তু একদম ইজিলিভাবে দেখিয়েছি। আর যদি আপনারা এই কেকটা বানানো শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সাথে সাথে আমার পরবর্তী ভিডিওটি আপনার মোবাইলে চলে যায়, আপনারা দেখে নিতে পারেন। তার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।